আল্লাহর জমিনে আল্লাহর দিন নাই, মানব জাতি আজ কি ক্ষতির মুখে হায়। আল্লাহর জমিনে আল্লাহর দিন নাই, মানব জাতি আজ কি ক্ষতির মুখে হায়। দাওয়াতে সংগ্রামে ত্যাগের দীক্ষা নিয়ে, দাওয়াতে সংগ্রামে ত্যাগের দীক্ষা নিয়ে আল্লাহ ভীরুদের আজ এক হওয়া চাই, আল্লাহ ভীরুদের আজ এক হওয়া চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ইসলামিক টেলিভিশনের এই সুন্দর আয়োজন থেকে আপনাদের সকলকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। চমৎকার কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আর এই বিষয়গুলোর উপরে আলোচনা করার জন্যে আজকে আমাদের মেহমান হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দেশের খ্যাতিমান আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও লেখক, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আল্লাহ আপনাকে কবুল করে নিন।
সম্মানিত দর্শক মণ্ডলী, চলুন তাহলে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। মোহতারাম, একটি তথ্যচিত্র আমরা দেখে আসি।
الصلاة خير من النوم।
এখানে আমরা দেখলাম যে একজন লোক রাত্রিবেলা সে ঘুম না গিয়ে সে বিভিন্ন রকমের টিভি দেখতেছে, বিভিন্ন চ্যানেল ঘুরে ঘুরে রাতটাকে সে নির্ঘুম কাটাচ্ছে। তো সুতরাং এই ঘুমের ব্যাপারে আমাদেরকে একটু বলুন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বাদ। আসলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যে সুন্দর জীবনের ব্যবস্থাটা দিয়েছেন, এটা আমরা যদি কোনো রকম এটা ধরতে পারি তা আমাদের জীবন সুন্দর হয়। রাতের ঘুম, ডাক্তাররাই বলছেন রাতের ঘুম, বিশেষ করে রাতের অন্তত মধ্যরাতের আগে যদি আমরা একটু শুয়ে পড়ি, গভীর রাতের যে ঘুম, সারাদিন ঘুমালেও তার অভাব পূর্ণ হয় না আমাদের শরীর।
আচ্ছা
আজকাল ইলেকট্রনিক যুগে কেউ মোবাইলে কথা বলে বলে নির্ঘুম রাত কাটাচ্ছেন, কেউ টেলিভিশন বিভিন্ন প্রোগ্রাম দেখে কাটাচ্ছেন, যার ফলে আমাদের শরীরের ঘুমের চাহিদা নষ্ট হয়ে যাচ্ছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আইনিকা আলাইকা হাক্কান ওয়া লিজাসাদিকা আলাইকা হাক্কান, তোমার চোখের হক আছে, দেহের হক আছে, ঘুমাতে হবে, ইবাদত করতে হবে। ঘুমের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যেদিকে উনি খুবই গুরুত্ব দিতেন সেটা হলো একটু সকাল সকাল ঘুমানো, দেরি না করা, ইশার সালাত আদায় করার পরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, আর শেষ রাত্রিতে উঠে ইবাদত করা।
আচ্ছা আচ্ছা, জি,
দ্বিতীয় যে বিষয়টা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে উৎসাহ দিয়েছেন, ঘুমের সাধারণত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার সালাতের আগে খাওয়া দাওয়া করতেন, এরপরে সালাত আদায় করে কিছু ইবাদত বন্দি করে খাওয়া এবং ঘুমের ভিতরে একটা ব্যবধান থাকতো, এটাও তার সুন্নতের অংশ।
আচ্ছা, শুনুন,
ঘুমের আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু সহ ঘুমাতে যাওয়ায় উদ্বুদ্ধ করেছেন। হাদিস শরীফে এসেছে, ইয়া আইয়ুহান নাস তাহহিরু হাযিল আজসাদ ফাইন্নাহু মা বাতা আহাদুন তাহিরান ইল্লা বাতা মাআহু মালাকানি ফিল হাফিহি।
সুবহানাল্লাহ।
যদি তোমরা দেহটাকে পবিত্র রাখবে, যদি কেউ ওযু সহ ঘুমাতে যায় তাহলে আল্লাহ দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন, ওই ব্যক্তি ঘুমিয়ে থাকে, ওর বিছানায় দুইজন ফেরেশতা রাত্রি যাপন করে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আরেকটি চমৎকার বিষয় আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মোহতারাম, আমরা তো প্রথমে এক ব্যক্তির একটা মানে তার চরিত্র বা বৈশিষ্ট্য আমরা দেখলাম ঘুমের ব্যাপারে।
জি জি
আসুন এ সম্পর্কে আমরা আরেকটা তথ্যচিত্র দেখে আসি।
জি।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا عبده ورسوله.
মোহতারাম, এখানে আমরা একজন মোমেন বান্দার মানে মোমেনদের যে চরিত্রগুলো, কোয়ালিটিগুলো আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনে কারিমে, তার একটি আমল আমরা তার মাধ্যমে বাস্তবায়িত হতে দেখলাম।
জি দেখলাম,
এবং কোরআনে কারিমে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাম্মিলে আল্লাহ তাআলা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, যেটাকে আমরা তাহাজ্জুদের সালাত বলি সহজে।
জি
তো এই তাহাজ্জুদের সালাত তো আব্দ এবং মাবুদের মধ্যে একটা সেতুবন্ধন, একটি ভালোবাসার একটি বন্ধন তৈরি হয়ে যায়।
জি জি অবশ্যই অবশ্যই, জি জি
এবং পৃথিবীতে এই তাহাজ্জুদের চাইতে এত বেশি আনন্দদায়ক ইবাদতও খুব কম।
জি
এ সম্পর্কে আমাদেরকে কিছু আলোচনা আজকে শোনাবেন।
আলহামদুলিল্লাহ। আসলে প্রথম যে বিষয়টা আমাদের দৃষ্টি আকর্ষণ করে সেটা হলো কোরআন কারিমে কোনো নফল সালাতের কথা নেই, এমনকি পাঁচ ওয়াক্ত সালাতেরও বিস্তারিত বিবরণ নেই।
জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু তাহাজ্জুদের জন্য কিয়ামুল লাইলের কথা কোরআন কারিমে প্রায় ডজনেরও বেশি জায়গায় আল্লাহ বলেছেন।
সুবহানাল্লাহ।
কোরআন পড়লে যে কোনো পাঠক মুসলিম অমুসলিম অনুভব করবে যে রাতের গভীরে কিছু সময় সালাতে কাটানো এটা মুমেন চরিত্রের অবিচ্ছেদ্য অংশ। এটাকে কখনো তাহাজ্জুদ, কখনো কিয়ামুল লাইল বলা হয়েছে। কিয়ামুল লাইল এবং তাহাজ্জুদের একটা মৌলিক পার্থক্য হলো, ইশার সালাতের পর থেকে সালাতু সুবহ, ফজরের সালাতের আগ পর্যন্ত যে কোনো সময়ে শেষ রাত্রে, প্রথম রাত্রে যে সালাত আমরা আদায় করি এটা সালাতুল লাইল বা কিয়ামুল লাইল।
আচ্ছা,
একটু ঘুম থেকে উঠে আদায় করলে সেটার নাম হয় তাহাজ্জুদ।
ও আচ্ছা,
আর এই তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, মনের যে উৎফুল্লতা, আনন্দ, এটা আমার দেহকে সুস্থ করে। দ্বিতীয়ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু করতেন ঠিক এইভাবে, কোমরটাকে সম্পূর্ণ সোজা করে, মাথা সোজা করে দীর্ঘ 15-20 মিনিট তিনি সুবহান রাব্বিয়াল আযীম এবং সুবহান কুদ্দুস রব্বুল মালাইকা আল্লাহুম্মা লাকা রাকাআতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা বিভিন্ন দোয়া পড়তেন।
জি জি,
আমরা দীর্ঘ সময় রুকুতে যে যদি এভাবে থাকি, আমাদের শরীরের এই যে পেশিগুলো রয়েছে এগুলোতে রক্ত চলাচল বন্ধ হওয়া, আবার দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, এতে আমাদের দেহের রক্ত চলাচল বৃদ্ধি পায়।
এগুলো ব্লাড সার্কুলেশনটা ক্লিয়ার হবে। জি জি,
দীর্ঘ সময় সাজদা করা, সেজদার পরে আবার অনুরূপ সময় কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রুকুউহু ওয়া সুজুদুহু ওয়া কামাতুহু ওয়া জালসাতুহু কারীবাম মিনাস সাওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ রুকুতে থাকতেন, রুকু থেকে উঠে দাঁড়িয়ে প্রায় ততক্ষণ থাকতেন, সেজদায় যতক্ষণ কাটাতেন দুই সেজদার মাঝখানে প্রায় ততক্ষণ বসতেন।
আচ্ছা,
এইভাবে সুন্নত পদ্ধতিতে যদি আমরা সালাত আদায় করি, বিশেষ করে সালাতুল লাইল, এটা আমাদের জন্য অত্যন্ত বড় অনুশীলন, দৈহিক অনুশীলন।
জি
তবে দর্শকদের বিশেষ করে অনুরোধ করব, দৈহিক অনুশীলনের নিয়তে কখনো আমরা ইবাদত করব না।
জি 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 জি, আল্লাহর সন্তুষ্টির জন্য।
আমরা ইবাদত করব আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অর্জনের জন্য।
জি জি,
এই দৈহিক ফায়দাটা আমরা এমনি পেয়ে স্বয়ংক্রিয়ভাবে পেয়ে যাব, এটা আমাদের অতিরিক্ত লাভ হবে।
এমনি অটোমেটিক আমরা পেয়ে যাব। জি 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 জি। মোহতারাম, আমরা আরেকটি তথ্যচিত্র দেখি।
জামাল সাহেব, একটা বিষয় আপনাকে জানানো দরকার মনে করছি। ইদানিং আমি কোরআন শরীফ অনুবাদ সহ বুঝে পড়ার চেষ্টা করি। কোরআন শরীফ যে এত সুন্দর করে আল্লাহ তাআলা মানুষের জীবনের জন্য পাঠিয়েছেন, এই বিষয়গুলো আগে আমি জানতাম না। আসলে কি সকল মানুষের কোরআন শরীফ বুঝে পড়া উচিত বলে আমি মনে করি।
আপনি কি কোরআন শরীফ বাংলা অনুবাদ থেকে পড়ছেন?
হ্যাঁ, আমি তো বাংলা তর্জমা থেকেই বুঝে পড়ার চেষ্টা করছি।
আপনি আপাতত কোরআন শরীফ বুঝে পড়েন না।
হ্যাঁ, আপনি আমাকে কোরআন শরীফ বুঝে পড়তে নিষেধ করছেন?
হ্যাঁ, আমি বলছি আপাতত কোরআন শরীফ বুঝে পড়বেন না।
কি সাংঘাতিক! আপনি আমাকে কোরআন শরীফ বুঝে পড়তে নিষেধ করছেন? তাহলে আমি মূর্খের মতো গড়গড় গড়গড় করে কোরআন শরীফ পড়ে যাব? নিশ্চয়ই আপনি আমাকে মিসগাইড করছেন জামাল সাহেব।
এই মুহূর্তে আপনি উত্তেজিত আছেন, এই বিষয়ে পরে কথা বলবো।
না, আপনার সাথে আমার কথা বলার ইচ্ছা হচ্ছে না। জামাল সাহেব, কোরআন শরীফ বুঝেই পড়ছিলাম, ভালোই লাগছিল, কিন্তু একটা বিষয় না আল্লাহ ঠিক করেননি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপনি কিছু না বুঝে শুনে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলা শুরু করলেন।
চুপ করেন।
আরে ভাই, আমি কি বলতে চাচ্ছি সেটা শুনবেন তো। বলতে চাচ্ছি একটা বিষয় আল্লাহ ঠিক করেননি।
খবরদার, আপনার মতো আহাম্মকের সঙ্গে এক গাড়িতে যাওয়া ঠিক না। কত বড় স্টুপিড আপনি, আল্লাহর ভুল ধরেন। আপনার দ্বারা যে এমনটি হবে আগেই টের পেয়েছিলাম, সেজন্য আপনাকে কোরআন বুঝে পড়তে নিষেধ করেছিলাম। এখন বুঝতে পারছেন কেন নিষেধ করেছিলাম?
না জামাল সাহেব, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝবেন না তো, বোঝার জন্য যেটা জ্ঞান থাকা দরকার সেটা আপনার নাই। আসল জিনিসটা কোরআন শরীফে যে বোঝার দরকার ছিল সে না বুঝে আপনি আল্লাহর ভুল ধরা শুরু করেছেন। এখন আপনি তওবা করেন আর নিজের ভুলের জন্য লজ্জিত হন। মনে রাখবেন, কোরআন শরীফ একমাত্র বুঝে পড়তে পারবে জ্ঞানী ব্যক্তিরাই। আর যে ব্যক্তি কোরআন বুঝতে পারবে না অথচ অহংকার করবে, সে নিশ্চিতভাবে একজন গাধা।
জি মোহতারাম, আমরা এখানে একটি তথ্যচিত্র দেখলাম যে দুই বন্ধু তারা গাড়িতে বসে কথা বলছেন এবং তারা একটি ভালো বিষয় নিয়ে আলাপ করছেন যে কোরআনে কারিম তেলাওয়াত এবং বুঝে পড়ার ব্যাপারে।
ভালো বিষয় নিয়ে আলোচনা করছেন, কোরআন বুঝে পড়ার বিষয়টা।
তো এক্ষেত্রে একজন ভাই আরেকজনকে বলছেন যে আপনি কোরআন তেলাওয়াত বুঝে পড়ার ব্যাপারে সতর্ক হন বা এখনই আপনি পড়বেন না।
হ্যাঁ, জি জি, পড়েন না, জি জি জি
তো এ সম্পর্কে আপনি আমাদেরকে বলুন, কোরআন বুঝে পড়ার ব্যাপারে আমাদেরকে কিভাবে সতর্কতা অবলম্বন করা উচিত?
জি আলহামদুলিল্লাহ। জি, এখানে প্রথম যে বিষয় আমাদের বুঝতে হবে, আল্লাহ কোরআন কারিমে বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
যিকরি ফাহাল মিন মুদ্দাকির।
কোরআনকে আমি বোঝার জন্য, অনুধাবন করার জন্য, উপদেশ গ্রহণের জন্য সহজ করেছি।
কোরআন মূলত আল্লাহ বুঝে পড়ার জন্যই দিয়েছেন। আমরা প্রতিটি আল্লাহ কোরআনে নির্দেশও দিয়েছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা হক তেলাওয়াত করে। হক তেলাওয়াতের ব্যাখ্যা হাদিস শরীফে এসেছে, বুঝে অর্থের দিকে লক্ষ্য রেখে তেলাওয়াত করাটাই হলো হক তেলাওয়াত। আল্লাহ বলছেন যারা হক তেলাওয়াত করে, অর্থাৎ বুঝে অর্থ চিন্তা করে তেলাওয়াত করে, তারাই প্রকৃত ইমানদার। তবে পাশাপাশি বুঝতে হবে যে আমরা যখন অনুবাদ দেখে পড়ি এবং আমাদের মন জগতের একটা প্রস্তুতি লাগে, হুদাল্লিল মুত্তাকিন, তাকওয়ার প্রস্তুতি লাগে, কোরআন অনুধাবনের জন্য আমাদের চেতনা লাগে।
আচ্ছা, জি
আর শয়তান কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঘুরতে থাকে।
জি জি,
শয়তান প্রথমে চায় যে মুমিন কোরআন না বুঝুক, কারণ কোরআনের নূর হৃদয়ে গেলে তাকে গোমরাহ রাখা খুব কঠিন হয়ে যায়। যখন কোরআনের আলো হৃদয়ে যেতে শুরু করে, শয়তান তখন দুইভাবে তাকে গোমরাহ করে। কখনো তার ভিতরে অহংকার জন্ম দেয়। আমি অনেকের ভিতরে দেখেছি কোরআন হয়তো 40 বছর, 50 বছর, 35 বছর বয়স কোরআন বুঝতেন না, কোরআন বুঝতে শুরু করেছেন। মানে উপলব্ধিটা হয় তৃপ্তির, আনন্দের, এত মজা কোরআন পড়ে বুঝে পড়ে কেন আগে শুরু করিনি। এই উপলব্ধি কিছুদিন পরে শয়তান ওটাকে অহংকারে পরিণত করে। না, আমাদের দেশে আলেমরা কিচ্ছু বোঝে না, আমি কিছুদিন কোরআন পড়ে, তখন তো উনি কোরআন পড়ে মোমেন নয়, নিজেকে মুফতি কল্পনা করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিষয় হলো কোরআন পড়তে হবে নিজের ঈমান অর্জনের জন্য, তাকওয়া অর্জনের জন্য, হেদায়েত গ্রহণের জন্য, ফতোয়া দেওয়ার জন্য নয়।
হেদায়েতের জন্য, ফতোয়া দেওয়ার জন্য।
আপনি ফার্স্ট এইডের জ্ঞান অর্জন করবেন, মেডিসিনের নিজের প্রয়োজনীয় বিষয় জানবেন, ডাক্তারি করার জন্য নয়, নিজেকে সুস্থ রাখার জন্য, ঠিক না?
জি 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 জি,
কিন্তু আমরা কিছুদিনের পরেই যদি চিন্তা করতে থাকি, আমি ছোট ছোট কয়েকটা বই পড়েছি মেডিসিনের উপরে, কাজে বাংলাদেশের কোনো মানে ডাক্তার কিছুই বোঝেন না, এই ধরনের একটা অবস্থা অনেকেই চলে যান।
ডাক্তার, জি জি
দ্বিতীয় যে বিষয়টা হয়, আমরা যেহেতু অনুবাদ পড়ি, অনুবাদকের কোরআন কারীম এত ব্যাপক অর্থ বোঝায় যেটা অনুবাদের সবসময় আসে না।
জি
অনুবাদক একটা কথা বুঝে লিখেছেন, এটা পড়ে আমি ভুল বুঝতে পারি। এক্ষেত্রে আমরা এখন দেখলাম ভাই বলছেন আল্লাহ এটা ভুল লোক।
জি জি,
আমাদের এই যে তাকওয়ার প্রস্তুতির অভাব ছিল, এখানে যিনি প্রথমে বলেছিলেন তারও একটু ভুল আছে যে আপনি কোরআন বুঝে পড়েন না। আসলে তাকে বলার দরকার ছিল আপনি কোরআন বুঝে পড়ছেন, এটা খুব ভালো কাজ, তবে এর জন্য যে মানসিক প্রস্তুতি, তাকওয়ার প্রস্তুতি, এটা আপনি গ্রহণ করুন।
সৎ, আচ্ছা,
আপনি আল্লাহর হেদায়েত গ্রহণের জন্য আল্লাহর কোরআনকে সেই আদব সহকারে আল্লাহর কালামের মতো ভালোবাসা ভক্তি দিয়ে পড়ুন। আর কোথাও না বুঝতে পারলে আলেমদেরকে প্রশ্ন করুন। এটা ওনাকে ভালো করে বলে দিলে হয়তো উনি বিপদ থেকে বাঁচতে পারতেন।
জি জি,
আর ওই ভাই শেষে যেটা অন্যায় করলেন যে আল্লাহ এটা ভুল করে বলেছেন, এটা নিঃসন্দেহে শয়তানের একটা চূড়ান্ত প্রতারণা।
ভুল করেছেন,
শয়তান যখন দেখে যে বান্দা তো হেদায়েত হয়ে গেল, বিভিন্ন ওয়াসওয়াসা দেয়। এই জন্য আল্লাহ কোরআন কেন বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো, তোমরা যদি না বোঝো, তাহলে যারা পড়াশুনো করে জানে তাদেরকে প্রশ্ন করো।
জি ইন কুনতুম লা তা'লামুন। তাহলে তাদেরকে প্রশ্ন
এই জন্য সিদ্ধান্ত গ্রহণের আগে ভাইয়ের উচিত ছিল যে কোনো আলেমকে জিজ্ঞেস করা যে আমি তো এইটা কোরআনে এই কথাটা এভাবে পড়লাম, আসলে এটা ঠিক কিনা, এটা আরবি কথা এবং অনুবাদটা আসলে এইভাবে হবে কিনা, এর অর্থটা কি, আমার কাছে এটা বোধগম্য হচ্ছে না।
ব্যাকরণগতভাবে। জি জি জি
মানে অনুবাদ পড়লে মূল জ্ঞানটা আসে, কিন্তু আমরা মূল পড়ার মতো হতে পারি না।
জি
আমরা ইংরেজি সাহিত্যের কোনো বড় কাজ, যেমন শেক্সপিয়ারের বিভিন্ন গ্রন্থ আছে, বাংলায় অনুবাদ পাওয়া যায়, আপনার এই অনুবাদ পড়ে আমরা মূল গল্পটার মজা পেতে পারি, কিন্তু অনুবাদ করে আমরা সাহিত্য সমালোচনা করতে পারি না। আমরা বলতে পারি না যে লেখক এই জায়গা এই ভুলটা করেছেন, এটা এই কথা না লিখে এটা লিখলে ভালো হতো।
জি জি।
এটার জন্য আমাকে মূলটা কিন্তু পড়তে হবে।
মোহতারাম, চমৎকারভাবে আজকের এই বিষয়টি আপনি খোলাসা করে দিলেন, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাকে মোবারকবাদ আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে।
আল্লাহ আল্লাহ বরকত দেন।
আপনাকে, আপনাদের সকলকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।